হাসি একটা বক্তব্য দিবেন তা কিন্তু দিতে পারবেন না। প্রয়োজনে এই যে অনেকের আসার কথা মাদক এই একটাও আসে নাই, প্রয়োজনে আজকের পরে থেকে সবটির ধরে আনবো আমরা। আমি ইউনূস কথা কইছি, আমার এই পরিষ্কার কথা বলছে, আপনি অভিযান চালিয়ে যান, আপনার সাথে আছি আমি। আমার মেম্বারের বয়সের জীবনে আমি এই মাদকের বিরুদ্ধে, ওই অন্যের বিরুদ্ধে আমি লইয়া যাইতেছি, আপনাদের সাথে আছি আমি। আপনারা যদি সহায় থাকেন, মাদককে এক গোষ্ঠী দমন আমি মাদকের। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমরা যে মাদক ধরেছি, ধরার পর আমাকে হুমকি দিয়েছে, মামলার হুমকি দিয়েছে। কেন? এরা কোথা থেকে সাহস পায়? এই সাহস কোথা থেকে তারা অর্জন করলো? তারা মাদক বিক্রি করবে, তারপরে আমাদেরকে হুমকি দিবে কেন? আমরা এদেশের মানুষ কি বসবাস করি না? আমাদের কি, আমরা কি নেশাখোরদের সাথে জিম্মি? না, আমরা জিম্মি না, আমরা কেউ ভয় পাবো না। আমাকে অলরেডি মামলার হুমকি দিয়েছে, তারপরে আমি পিছপা হইনি। ইনশাল্লাহ আমার সাথে সবাই থাকবে।
আমরা একটা মাদক বিরোধী প্ল্যাটফর্ম তৈরি করি।
যদি সচেতন তরুণ ছাত্র জনতা কোনো ধরনের কোনো তথ্য পায় যে অমুক না তমুক, সেটা যে কেই হোক, আমার বাবা হোক, চাচা হোক, বাবা হোক, কোনো ক্ষমা নাই।
এটার মূল নায়ক কেরা, এটা তো আপনারা সবাই জানেন, জানেন না? কোন কি কেরা নাম কোন না? রফিকুল রে বেসাই লোকেরা, রফিকুল রে দিয়ে বেসাই লোকেরা, হ্যাঁ মুসলিম না, শাহাদাত ফারুক, এরা এখন।
ঘরে ঢুইকা নিয়ে রাত এক দুইটার দিক দিয়ে তারপরে আমার ওয়াইফের উপরে উঠছে, উপরে উঠে নিয়ে তারা আইতে আইতে এইভাবে করছে। তখন হাও মাও করে চিৎকার দিছে, তখন তখন আমার উপরে আবার এসে আক্রমণ করছে, আমার উপরে এসে আক্রমণ করে করছে। তখন আমি ক্লান্ত অবস্থা, আমার রোজা কিচ্ছু করতে পারি নাই কে, মানে ধরতেই পারি নাই কে। পরে দরজা খুললে ওরা দরজা।
আমার এক ছেলে সাইবুল সাইবুল করে নাম, ও কচি না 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 খায়। আমি না কোনো বেলে সাবধান করতে পারি নাই। আমার বাড়ি ঘর বেঁচে কিনে তছনছ করে লাগছে, ঘর বাড়ি বেড়া করে সব বেঁচে ফেলেছে। আমি তার কোনো সময় সাবধান করতে পারি না, খালি বাইকে চলতেছে। এটা আমার কাছে বিচার হইলো, এটা আমরা করবো।
কিন্তু দেখা যাচ্ছে একটা মহল, একজন আত্মীয়, একজনের ভাই, একজনের চাচা, যাই কয় ভাই অনুরোধ করি আর করবো না, অনুরোধ নাই, তাহলে শিক্ষা দিতে হবে। জনগণ তারা শিক্ষা দিয়ে কথা, এই শিক্ষা থেকে ভালো হয়ে যাবে। এই যে গতকালকে অভিযান চলছে, অভিযান চলছে, সেখান থেকে টাকা উদ্ধার করা হয়েছে, গাঁজা উদ্ধার করা হয়েছে, মোবাইল ছয়টা জব্দ করা হয়েছে।